প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। এখন আমি আলোচনা করব ব্যবসায়ী শাখা অর্থাৎ কমার্সে যারা 2025 সালে নবম শ্রেণী উত্তীর্ণ হয়েছে তাদের জন্য, ব্যবসায়ী শাখা যারা নেবা তাদের জন্য কি এই বইটা হচ্ছে গ্রুপের সাবজেক্ট ব্যবসায়ী উদ্যোগ। এবং 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য কি বিভাগ বিভাজন তৈরি করা হয়েছে। যারা ব্যবসায়ী শাখা নিয়েছো তাদের জন্য কি ব্যবসায়ী উদ্যোগ হচ্ছে গ্রুপের সাবজেক্ট, তাদেরকে এই বইটা নির্ধারণ করে দেওয়া হয়েছে। দেখো, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ অর্থাৎ এনসিটিবি থেকে এই বইটা নির্ধারণ করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো নতুন কারিকুলাম বাদ দেওয়া হয়েছে এবং পুরনো কারিকুলামে ফিরে গেছে এনসিটিবি অর্থাৎ কি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো 2025 সালে যারা নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য কি বিভাগ বিভাজন তৈরি করা হয়েছে। প্রত্যেকে তিনটা বিভাগ নিতে পারবে। তাদের মধ্যে যারা ব্যবসায়ী শাখা নেবা অর্থাৎ কমার্স গ্রুপ নেবা তাদের জন্য কি ব্যবসায়িক উদ্যোগ হচ্ছে কি গ্রুপের সাবজেক্ট। এই গ্রুপের সাবজেক্ট পড়ে 2027 সালে এসএসসি পরীক্ষা দিতে হবে, অর্থাৎ পুরো বইটি পড়ে তোমাদের কি এসএসসি পরীক্ষা দিতে হবে। এবং 2026 সালে যারা এসএসসি পরীক্ষা দিবা তাদের জন্য কি একটা সংক্ষিপ্ত সিলেবাস তৈরি করা হয়েছে। এই সংক্ষিপ্ত সিলেবাস কি পুরো কাভার করে তারপরে কি 2026 সালে এই গ্রুপের সাবজেক্টটা পরীক্ষা দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা আলোচনা করব 2026 সালে অর্থাৎ 2027 সালে কী কী অধ্যায়গুলো থাকতেছে আর কী কী থাকছে না, বা কী কী পড়তে হবে আর কী কী পড়তে হবে না, কোন কোন অধ্যায়গুলো কি বাদ দেওয়া হয়েছে এবং কোন কোন অ্যাড করা হয়েছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। এখন আমরা চলে যাব সূচিপত্রে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে সুন্দরভাবে বলা হয়েছে, এখানে বলা হয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2013 শিক্ষাবর্ষ থেকে নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। অর্থাৎ এখান থেকে কি পুরনো কারিকুলামের বইটা নির্ধারণ করা হয়েছে। এখন দেখি আমরা সূচিপত্রে কী কী দেওয়া আছে। সূচিপত্রে এখানে 12টা অধ্যায় দেওয়া আছে। এই 12টা অধ্যায়ে 2027 সালে যারা এসএসসি পরীক্ষা দেবা তাদের কি 12টা অধ্যায় কি পুরোটা কাভার করতে হবে। প্রথম অধ্যায় দেওয়া আছে, দেখো অধ্যায়, তারপরে শিরোনাম এবং পৃষ্ঠা নাম্বার সহ দেওয়া আছে। প্রথম দেওয়া আছে ব্যবসায়ী পরিচিতি, দ্বিতীয় অধ্যায় দেওয়া আছে, দ্বিতীয় নম্বর অধ্যায় দেওয়া আছে কি ব্যবসায়িক উদ্যোগ ও উদ্যোক্তা, 3 নম্বর অধ্যায় দেওয়া আছে আত্মকর্মসংস্থান, 4 নম্বরে দেওয়া আছে মালিকানার ভিত্তিতে ব্যবসা, এবং 5 নম্বর অধ্যায় দেওয়া আছে কি ব্যবসায় আইন, ব্যবসায় আইনগত দিক, এবং 6 নম্বর অধ্যায় দেওয়া আছে ব্যবসায়িক পরিকল্পনা, 7 নম্বর অধ্যায় দেওয়া আছে কি বাংলাদেশের শিল্প, এবং ৮ নম্বর অধ্যায় দেওয়া আছে ব্যবসায়িক প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা, ৯ নম্বর অধ্যায় দেওয়া আছে বিপণন এবং ১০ নম্বর অধ্যায় দেওয়া আছে ব্যবসায়িক উদ্যোগ উন্নয়নের সহায়ক সেবা। এবার ১১ নম্বর অধ্যায় দেওয়া আছে ব্যবসায়িক নৈতিকতা সামাজিক দায়িত্ব, দ্বাদশ অধ্যায় দেওয়া আছে সফল উদ্যোক্তাদের জীবনী থেকে শিক্ষণীয়। অর্থাৎ ১২ নম্বরে যে অধ্যায়টা দেওয়া আছে সফল উদ্যোক্তাদের জীবনী থেকে শিক্ষণীয়, সেগুলো কি তোমাদের দেখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো ২০২৬ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা, এই ১২টা অধ্যায় থেকে তোমাদের কি সংক্ষিপ্ত সিলেবাস করা হয়েছে সেগুলো কাভার করে তারপরে পরীক্ষা দিতে হবে। এবং ২০২৭ সালে অর্থাৎ ২০২৫ সালে নবম শ্রেণীতে যারা এখন উত্তীর্ণ হয়েছে কমার্স গ্রুপের জন্য এই সাবজেক্টটার পুরো ১২টা অধ্যায়কে কাভার করে তারপরে পরীক্ষা দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দেবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।